তো দেখো, কিলা গালে সুন্দর করিয়া অখন মিল করি দেওয়ার। তো ছোটো মোটো কুয়া দেখো, তো ঠান্ডার মাঝে এই পানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর আমি আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলিরে লইয়া ভালা আছি। আর আজকে আমি দেখাইরাম আমার ঘরর সামনের ফুল। আর রইছিলাম যে আমি এই ফুলর বাকেট বানাইছিলাম, দেখানি মাশাআল্লাহ কত সুন্দর হইছে। আর এখন ফুল ফুটছে খুব সুন্দর করি। গাছ কি রোয়ার পরে, সেটেল হওয়ার পরে তো ফুল দেয় খুব সুন্দর, আর টবও খুব সুন্দর লাগে। এখানে ওইখানে আমার রোয়া তো খুব সুন্দর ফুল দের, একে দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আজকে আমার হাজবেন্ডর লগে গার্ডেনও কিতা কিতার গাছ রই আমার ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। আর ভাই বইনাইন ফুল ওয়াচ করো, ভিডিওটা দেখতে থাকো, ফুল ওয়াচ করো। আমার গেন্দার ফুলর গাছ আছে, সানফ্লাওয়ারর গাছ আছে, আর কিন্তু নাম জানি না কিতার গাছ। আর এখানে হইলো গেন্দার ফুলর গাছ। তো সবটা এক পলক দেখাইলাম। আর এখন যাইমু কি গার্ডেন, গার্ডেনও গিয়া বইনে কিতার গাছ রই দেখাই ইনশাআল্লাহ। এখন গ্রিন হাউসর ভিতরে, গ্রিন হাউস থাকি নিমু আমি কদুর গাছ। তো একটা কদুর গাছ অত বড় হইছে আর অত ফের মেলছে আর কি। তো একটারে আমি আজকে রইমু আর আমার ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। তো এখন যাইরাম আমি হো মাথাত গিয়া দেখাইমু আমি কোন কদুর গাছ রই। কদু গাছ লইয়া আইলাম আর রইরাম কোন জায়গাত দেখাই, রইরাম ও কদুর গাছর খান্দাত রইরাম আর কি। তো দেখো ভাই বইনাইন, বইনে কিলা রই, আর লগে আছে আমার হাজবেন্ড। সকল টিন রইমু, যেগুন যেগুন তো টব আনছি ওগুন তো রইমু, তো বইনে রইমু। আর ভাই বইনাইন্তে দেখবা কিলা রই, লগে থাকো ভাই বইনাইন, আবারও কইরাম। গাছ এখান থাকি তুলিয়া সুন্দর করি দেখো আনলাম, আর গাছে আর লড়া খাইল না, আর ও জায়গাত রইলাম ওখানে রইলে তারপরে কদুর গাছ রইমু। আজকে অত রইদ, অত রইদ, তো ভাই বইনাইন রইদর মাঝে আজকে ভিডিও বানাইরাম। কিতালাই টাইম নাই একবারে, সারাদিন যায় কেমনে দিয়ে, সারা সকাল রইলাম ডেঙ্গা। না, তুমি সারি দাও। তো দেওয়া হয়ে গেল এখন সুন্দর করি প্রজেক্টর গাছরে। তো আজকে তাইন রইরা আর আমি ভিডিও করলাম। যার লাগি জাগা করার। তো তাইন গাছ একসা দেখলেও একসারে মারিলে না, তো গাছ উঙ্কু লাগি গেছেন গাছ। গ্লাভ নিতেই নি? আমার হাতো গ্লাভ নাও কি তুমি?
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কদু গাছ রই যার।
হইছে নি?
ওই, হইছে, হইছে, হইছে। তো আমি বেশিরভাগ রই, আর আজকে তাইন রইরা। এটা যে বড় অইছে, কদুর এক ডালও যে বড়। তো সব টিন গাছ দিছি আর আমার হেলদি, আলহামদুলিল্লাহ। আর ইনশাআল্লাহ সব টিন তোর কল্লি কল্লি আইছে, কল্লিও আইছে। আর কোনো কোনোটা গ্রিন হাউসের ভিতরে বারিক বারিক কদু আইছে। আছে। তোরা শরীর কইরাম, আমি দিলাম সিঙ্গল। গাছটাও বাইদি ঘুরাইয়া দিতে আসলে। সিঙ্গল দিলাম, তো সিঙ্গলও এখন বাবাইমু সুন্দর করি আমি সুতা দি বান্ধিয়া দিমু। আর এখন আপাতত থাকুক, আর এখন ও গাছ রোয়াইব, রোয়াইব ও গাছ আইন। আইছেন আমরা কলার গাছ উলি মানুষ, কলার গাছ লইয়া আইছেন, সুন্দর করি এখানে রাখছেন। দেখরানি ঘরর ভিতরে অত লম্বা হইছে কলার গাছ। আর আমিও দেখো ফুল টুল সকলতা ছিড়িয়া তানোর বাগান থাকিন রাখি দিছি ওখানো। আর আমার সুন্দরী কচু সবটা তো এখানে আলাদা রইমু আর কি, এখানে কচু তো হইছে। তা আগে আমরা ও জায়গাত তো ওখান কলা গাছের লাগি গাত কুদর কলা গাছ রইবার লাগি। তো তাইনর কলার গাছ, কলার গাছ খালি কলা গাছ ইলি মানুষ তাই নানি। এখন বালতিত মাটি লওয়ার তানোর এই সাইডের মাটিও তো সুন্দর। খালি মাটিত কতটা জিনিস দিছইন নি তাই হিসাব ছাড়া, বাদা, কফি, আর কিতা নাম কও তুমি, তুমি দিছো। আসে তাই নিতা কইতা নাই মানুষের টাইম কিতা দিছে।
হয় না।
যে সুন্দর মাটি আর যে তার হইন এনো ডেঙ্গা রইছে, ও তো হয়ে গেছে ডেঙ্গা।
মানি লাগে।
মানি লাগে হইতে হইলে, নানি? ও, যারা দেখো একটা লাইক দিলে হই যাব নানি? আর বাদে কইবা লাস্টে দি। স্টিল কাপড় চোপড় কোনটা বদলাই না, তানোর লাইফস্টাইল যে লাগান, যেটা ফিন্দইন গরো ওটা লইয়া গিয়ে লাগি যাবা ছোট করি। কলা গাছ লাগি গাত কুদইছে, আর এখন কলা গাছরে তেন বাখর তানোর বড় কষ্টর লাগের কলা গাছটা মাটিত দিলে গরো আছিল। মাটি ফুরাই রাখিতে লাগি সব গাছও মাটি পড়ি যায়, আর পরে আর মাটি লওয়া যায় না, ফাতায় খালি বাড়িয়ে ইয়া ক্যামেরার সামনে। এখন দেখাই আমি তাইন কিলা বাখর।
দেখাইতাম না, তাই নয় বাদে ভাঙ্গি দিব, বাংলে বাদে কিতা করবো। আচ্ছা, ক্যামেরার সামনে বাংলে আর ভাঙ্গি গেল, বাট ভাঙতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখো সকলে কলা গাছ, লাস্ট ইয়ারর কলার গাছ। তো দিস ইয়ার আমরা দিরাম কিতাত, ও গার্ডেন। তো গার্ডেন এখন মাটি ছাড়ি দিব। এখন আমি মাটি ছাড়ি দিব। অইছে নি? তুমি কইও। তো আস্তা মাটি দিলাইলাম। আর এখন দিরা তাই বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো।
আল্লাহ কলা গাছটারে হায়াত দিও। শখর জিনিস আসলে।
হইছে নি?
হইছে, হইছে।
শিওর নি?
ও শিওর হইছে, হইছে। তুমি বুঝো নি আমি কইমু হইছে না।
হ্যাঁ?
হইছে, সিঙ্গল দিয়া সুজা করি তারে বান্ধিয়া দিলে হইছে।
কলা
এই তো কলা খাইয়া আসত। কলা খাইয়া দোস না, বাদা আর বাদা ফেলাইছত। ক্যামেরার সামনে আইয়া কইলো কলা কোনদিন খাইতা? কলা অলরেডি দরিয়া গাছে আমরা খাইলিছি। নষ্ট করি ফেলাই দিছি।
আচ্ছা।
তুমি কোন আনে তোমার কলা গাছে কটা কলা ধরছে? খাইছো তো বিছি না নি কলার ভিতরে একটা।
হ্যাঁ, তখন তো কলা।
তখন সব মাটি দিলাইলাম বাই বাইনান, আর রই গেল কলার গাছ। ইলা সুন্দর করিয়া এখন মিল করি দেওয়ার কলার গাছ গেল, ফুল গাছও তানর আমি তুলিয়া ফেলাইলাম, তাইন রইলছেন। আর ওই শেষ, আলহামদুলিল্লাহ। এখন দা কুড়াল লইয়া আইলাম, কচুর গাছ রইতাম। ওখানে কচুর গাছ তো হইল। আর এক জাত কলার গাছ রোয়া শুরু। এগুন কলার গাছর চাচার ঘরো ভাই কি লাগে দেখতে কি, বাট এগুন ফুলর গাছ। এখন একটা রোয়ার। তো দেখো, কিলা গাছ প্রেমিক মানুষ, গ্লাভ গ্লাভ ছাড়া তাইন রই রাখে, মাইন্ড করিও না, তাইন বেশি বালা পাইন মাটি। গ্লাভ লাগাইন না মানে। তো আমি একবারে উত্তর দিলাইলাম। ও ঠিক আছে, ওখানে লাগা রইল।
ও, বেশি দিতে হয়েছে কিছু নাকি?
লাগি গাত কুদর, কচুর লাগি ঘর বানানি আর কেন?
তো মাটি বেশি।
ইখানো দেশি পাত্তর আবার দেশি। বাংলাদেশ থাকি আনছিল, তো অত সুন্দর মুড়া বানছে দেখানি। তো ইনশাল্লাহ কিন্তু লুক আফটার করার তো বড় হইব আস্তে আস্তে, ছোট ছোট মুড়া জেনে হতা। এই মুড়া এগুন বিরিয়ানি করলেও খুব মজা লাগে। তো আমরা আর খাইছি না, আমরা রইলিছি। তো বেশিরভাগ মুখি মুড়া আমি কম খাই, আমি কচু খাই বেশি, তো এর লাগি রইলেই বাংলাদেশি মুখি।
তো দেখরানি ভাই বইনাইন, আগে এই জায়গা কিলাখান আছিল আর এখন গাছপালা রোয়ায় অত সুন্দর লাগে। এখন খাইরাম লাঞ্চ, তো চিরি পূরণ খাইরাম আর আধা গাছ রইয়া, আর এখন হচ্ছে বারা বারা এত গাড়িত বইয়া বইয়া খাইরাম। তো একটু ভাই বইনাইন্তরে দেখাইলাম। আর অত গরম দের, ওটা হালকা খানি খাওয়াও বেটার আমার কাছে লাগে। তাহলে হই খাইলাই লাঞ্চ, যেহেতু কাম করলাম তাড়াহুড়া, ইজি খানি খাইলাই। ভাই ইসা ভাইরা, ইসা দিছি ছোট ছোট করে। আমারও মজা লাগে এটা। মানে ইসা এলার্জির লাগি খাইতে পারে না, তাই ভালো হয়। লাইক, আর গাছ রোয়ার, আর বাচ্চাদের স্কুলের টাইম হয়ে গেছে, করে যাইরাম গিয়ে স্কুল থাকি আনার লাগে। আজকে অত রইদের, এর লগে গরম। আর খালি গাছ, লাইক, গাছ ডুলাইতাম, কাম কাজ শেষ করতাম, গার্ডেন টাইডি করতাম, এরপরে ঈদ আইছে। ফুলের সময় আইছে তো খুব সুন্দর ফুল, সাইডে দিতে আমি দেখাই, খুব সুন্দর সুন্দর ফুল, ফুলের বাস্কেট থইছে তারা রাস্তা। সাইডে দিয়ে আইলে এই সাইডে তো আরামর বাতাস, এটা লাগে তো এই সাইডে দি গাছ, আর তো সুন্দর লাগে বাতাস আর বাতাস। ওই যে এখানে আবার ছোট ছোট বাচ্চা কচু ওগুন রইরে। এখানে বড় বড় আছিল, বাট ঠান্ডায় একবারে আইয়া গেছে গিয়া কি। তখন রইল। ঠিক আছে, ওখানে বেটার।
ও গান্ডা ফুল, ওটা কি দরকার হইতো রে?
কই ও গান্ডা ফুল না গেন্দার ফুল? আর বাত্তু আর রোয়া লাগতো না, ও তো নেই, খালি বাত্তু আর বাত্তু। তো এখানে এখন আবার গাত দৌড়। এখানে কিতা রইবে?
Mint, mint, mint.
Mint. তো এখন মিন্ট রইব, মিন্টর লাগি যে শখ করি, আর মাঝে মাঝে, বাট ডিরিং জারে সে খাইবার লেমন দিয়া, হ্যাঁ?
হ্যাঁ?
পানি আবার দেই না, তো এটা লইয়া আনছিলাম। কোন তাই গার্ডেন সেন্টার তাই লইয়া আনছিলাম। ও, তো আমরা রেন্টি করতে লইয়া আনছিলাম না নি? তারা লুক আফটার করে না করি, তাই না আমি এটা নিরাঙ্গে কয় নেওগি। তখন আমিও আইনা, আমার ফুরুতাইন লুক আফটার করতাম না, এই গাছ ইটা লুক আফটার করতাম। তখন একটা রইল মিন্ট। তো মিন্ট একটা বালা জাগা, কিন্তু কইছি রইবার লাগি সুন্দর। তো ঠিক আছে, এখানে মাটি বেশি বালা, আর তো সুন্দর লাগে মাটির কালার। তো কই রইলেই খাইমু যেহেতু, এর লাগি রইলাম।
রোয়া দেখাই কিলাখান রইছে, খুব সুন্দর রইছে। আমরা লিলি ট্রি, খুব সুন্দর গাছ। তো একটা রয়ে গেছে অলরেডি, আর একটা রয়ে হইব এখন। তো এখন জায়গা করর।
কোন? শিওর?
শিওর। আমি কইলে কি তো তুমি শুনিলি বাইনি আমার কথা, কেন রইও না?
তুমি প্রফেশনাল না?
প্রফেশনাল, আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা, তে রইলাও ওখানে কইয়া দিছি। আসো ওখানে আবার কইয়া ইয়া দেখ নাই নি। মজা কর আবার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রইলা একটা তো গাছটা। হামুক একটা রইব একটা তো মুভ করো। দেখো, যারা বিগিনার আছেন তারা দেখো, হ্যাঁ। এখন বাখরর ফ্লোরত হতে, ফ্লোরত হইলে তোমার লাগি বেটার হইব। ফ্লোরত হইতে নানি, আচ্ছা। তো এখন গাততে হয়ে যাব তার বাসস্থান।
কোন দিন সামনে দিলে বাতাস আইলে ওগুলো লাগবে না।
তো দেখো ভাই বইনাইন, আজকে কত গাছ রোর আর আমার ভাই বইনাইন্তর লগে শেয়ার করলাম। তো আবারও কইলাম, লাইক দিতে বনির ভিডিওতে একদম ভুলবা না, সাপোর্ট করবা, খুব সুন্দর সুন্দর ভিডিও পাইবা ইনশাআল্লাহ। তো আমরা রোয়া রই শেষ, আলহামদুলিল্লাহ।
ওয়ালা লগে দিলে তো
না, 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 ঠিক আছে, সিঙ্গল দিমুনে। না, না, বাতাসে যে সাকানো ভাঙবো। তো দেখছো ভাই বইনাইন কিলা রইছি আমরা, আর যে রইছেন তারেও দেখাইমু।
মাটি নিলে ওখান থেকে নিয়ে। ও, তুই কত
না, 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 এনে দিও না, এখানে দিও না, প্লিজ। মাটি করলাম, কদু গাছ ছড়াইয়া দিছি আর মাটি তাইন সুন্দর করে দিলে। কদু গাছও সবটা শেষ। একটা লইয়া যাই রে তাইন। ডেঙ্গা দেখো। আমি ফটো তানরে ধরলাম ভিডিওতে। এখন খালি পানি দিয়ে খেলা খেলি। আর যদি পানি দেও না, তে শেষ, গুসা করে দিব তাইন। পানি ওয়েস্ট করবার লাগি বড় পাগল। বিল উঠের জেনে আব্বু, হ্যাঁ, বিগ বিল আইব খালি। সব টপাইন খালি করিল রে আমার। টুকিটাকি যেটা জিনিস আছে সব তো কিন রইল রে। কচু, কাঁচামরিচ, সবটা। কি ফুড়ু করার, গাত খুদর। তো গাত সুন্দর করে খুদরাম, আমি একটা খুদরাম। গাছ রোর, এটা তো আমি বাক্কা হেল্প করিলছি তানরে। <laughs> আর গাত খুদিয়া দিলাম, আর তাইন রইলা। গাছ পাক্কা বড় হইছে। এখন আরো কচু রইব, ছোট ছোট তো, ছোট ছোট গুন এক সাইডে দিয়ে আর বড় বড় এক সাইডে। তো ভাই বইনাইন যারা কচু রইবা, ছোট গুন এক সাইডে দি দিবা আর বড় গুন এক সাইডে দি। তো বড় গুন আগে বড় হয় তো আর পাতার তলে পড়ে না গিয়া, সেমাও পড়ে না, আর গ্রো হয় কুইক।
মাটি রাখতে
আর একটা আমরা রোর, ওই মাটি সইতে রো তো।
মাটি রাখতে না?
মাটি থাকুক, বাট এমনি তো মাটি টপও থাকবো কই।
মাটি দরকার ধরলে লাগাও। দেখো, দেখাও একটা। মাশাআল্লাহ, দেখেন কত জোর ছাড়ছে। তো মুখে কিন্তু যত কচু বড় বড় দিছিল, আর ঠান্ডা ফিলফিলা বাতাসে আমি রমজানের, মনে হয় রমজানের আগে বা করিলিছিলাম I think. আর ও ঠান্ডায় গরমে সকলতাই গিয়া গাছ পাত হয়ে গেছে। তো এখন ঠান্ডা গরম দের করি খুব সুন্দর জোর ছাড়ে।
কইতা গরম দে, কইলাম ঠান্ডা দে।
না, গরম দের করি এখন খুব সুন্দর জোর ছাড়ে। যাও, মিস্টেক ধরছো নি, thank you.
জান না।
জানো না নি? ও, তুমি গাছ রোয়ার জন্য কিতা কইছে বুঝছো না। বাই বই নাইন কচু রোয়া। এখন আর কিতা রোয়া যাইমু?
এই তো না, এই তো যাবে।
রো দিলে তো বালা হইব। হইছে। সুস্থ সবল হইয়া উঠবো গাছ। ভিডিও করবো নি, হুনরাইন? ইটা বিকালে ভিডিও করবো নি আমি, আর তুমি আইও। এনাফ হইছে তোমার লাগি। আর আমি ইটা যদি সানতাম কইলে ওটা সব আটাইয়া যাও, না নি? আর আমি তোমারে ফেভার করছি। বেশি আইও। আইও। দিলাম। আর আজকে দেখো ভাইয়া ভাইয়া উঠি গেছে। উরি এক জিনিস, তার বাইবার লাগি তার পর্যাপ্ত পরিমাণ সিঙ্গল লাগে, সাঙ্গি লাগে। হ্যাঁ, কিতা দিতাম?
ফুল।
কিতা হইছে ফুল?
তোরা কিস?
আচ্ছা। রোয়া শুরু লাগি। তো আমরা ফুল রইমু এখন। আল্লাহ, আল্লাহ। না, হাত দি কুদা শুরু করে দিছো। তো আমরা গাছ টাছ রইয়া শেষ, এখন পানি দেওয়া পালা, পানি দিরা। সকল বেশি বেশি করি বালা থাকবা, আর আমরার video full watch করবা। একটা রিকোয়েস্ট বনে সব সময় ভিডিওত কই। তো সকল বেশি বেশি করি বালা থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
টাইম উঠেছে?
টাইম তো 2টা হয়ে গেছে, 2 o'clock.